আজকে অনেক কষ্ট করে ভাইয়া আর আমি পুকুরের তেলাপিয়া মাছ ধরছি, এই যে সবাই মিলে খাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে নাস্তা থেকে শুরু করলাম ব্লগটা। তো রাতের বেলায় নেহারি রান্না করে রেখেছিলাম, তো ভাবলাম সকালবেলা গরম গরম পরোটা তৈরি করেছি, যে যা খাবে। রুটি বানিয়েছি, পরোটা বানিয়েছি, যে যা পছন্দ সে সেটা দিয়েই খাচ্ছে। তো নেহারি রান্না করেছি, দেখুন এই যে নেহারি দিয়ে খাচ্ছি। আমার কিন্তু নেহারিটা পছন্দ, সবারই নেহারি পছন্দ, তো সবাই এই যে খাচ্ছি। কেউ পরোটা খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে। তো আমি রুটি খাচ্ছি, আমার রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো খেয়ে নাস্তা খেয়ে এখন একটু ছাদে আসলাম। আমার মেয়ে বলছে, আম্মু ড্রাগনটা পেকে গিয়েছে, একটু ছেড়ো না। তো এই যে ড্রাগন ছিঁড়ে নিয়ে যাচ্ছি। তো বলছি চলো ড্রাগনটা কেটে দেবো, যেহেতু গাছের তা প্রথম গাছে হয়েছে। তো দেখুন এই যে আবার দু একটা দু এক সাইডে হয়ে যে হচ্ছে নতুন করে। তো এই যে মালটাগুলো ম্যাচুইড হয়ে আসছে, মালটাও দেখা যাচ্ছে কদিন পরে ছিঁড়ে ফেলবো। গাছে অনেক সুন্দর ফুল ফুটেছে। তো নিচে এসে ড্রাগনটা কাটলাম। তো গাছের প্রথম জিনিস মাশাল্লাহ অনেক সুন্দর, দেখুন পেকেছে, কালারটা একদম ঠিকঠাক আসছে এবং খেতে কিন্তু দারুণ মিষ্টি। এত মিষ্টি বাজারের ড্রাগনেও কিন্তু পাওয়া যায় না। বাজার থেকেও ড্রাগন কিনে এনে যে খাই, তো বাজারের ড্রাগনে কিন্তু এতটা স্বাদ হয় না। আসলে নিজের বাসার জিনিস আর বাইরের জিনিস বলে কথা। তো সবাই খেয়ে খুবই প্রশংসা করতেছে যে আসলে ড্রাগনটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি ছিল। যাই হোক, দুপুরে রান্নাবান্না করছি সেটা দেখালাম না। দুপুরে রান্নাবান্না সেরে এই যে রাত সবাই দুপুরে খেতে বসেছি, খাওয়া দাওয়া শুরু করছি। তো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তো একটু রোদ বের হয় আবার বৃষ্টি হয়। আর যখন বৃষ্টি হয় একদম অনেক সময় ধরে ভালোই বৃষ্টি হয়। তো এই যে ভগ্নিপতি আপনাদের ভাইয়া এরা খাওয়া দাওয়া করে আমার নানু বাড়িতে গেছে, বলছে বিকালটা আজকে বৃষ্টি নেই চলো তো আজকে আমরা কিছু মাছ ধরে নিয়ে আসি। আমার নানু বাড়ির পুকুর কিন্তু এটা। তাই এই যে পুকুরটা কিন্তু আগে একটু ছোট ছিল, কিন্তু পাড়টা ভাঙতে ভাঙতে দেখুন রাস্তার কাছে চলে আসছে। তো ওরা রাস্তার পরে বসেই মাছ মারতেছে। তো এই এই পুকুরে কিন্তু অনেক সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ পাওয়া যায়। আমরা কিন্তু আবার তেলাপিয়া মাছ ভাজি খেতে পছন্দ করি। তো নিজেদের পুকুরের মাছ, আর এই পুকুরের মাছটা কিন্তু অনেক টেস্ট। হ্যাঁ, তো বলছে চলেন আমরা যে একটু তেলাপিয়া মাছ ধরে নিয়ে আসি। যে গেছে তেলাপিয়া মাছ ধরতে, তো সবাই এই যে মাছ ধরতেছে, ভালোই মাছ পাচ্ছে। প্রায় ঘন্টাখানিক টাইম বসে বসে মাছ মারছে, তো মাছ মেরে নিয়ে আসছে। তো আমরা সেই মাছ, এই মাছ কিন্তু আমরা আজকে খাবো। তো আনন্দ লাগে নিজেদের পুকুরের মাছ, যতই ইয়ে হোক না কেন মাছ খেতে কিন্তু তেলাপিয়া মাছ ফ্রাই কিন্তু খুবই ভালো লাগে।
আর পুকুরের মাছের স্বাদ কিন্তু একটু আলাদা হয়, খেতে কিন্তু ভালো লাগে। এটা তো চাষের না, এই জন্য কিন্তু খেতে এর স্বাদটা যেন একটু বেশি ভালো লাগে। তো এই যে দেখুন কতগুলো মাছ পেয়েছে, এই মাছগুলো যে ধরে নিয়ে আসছে, আমি এই যে কুটছি, কুটে ধুয়ে তারপরে কিন্তু রান্না করব, মানে ভাজি করব। তো এই যে ধুয়ে টুয়ে নিলাম, যে কটা ভাজি করব সে কটা এই যে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এখন একটু লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দেব, দিয়ে কিন্তু এটা আধা ঘন্টার মতন মেখে রেখে দেব। তো মাছগুলো কিন্তু মেখে রেখে দেওয়ার পরে ভাবলাম ওদের একটু চিকেন ভেজে দিই। তো এই যে আমি কিন্তু এখানে কোরিয়ান যে ফ্রাইড চিকেন সেটাই ভেজে দিয়েছি ওদের নাস্তা খাওয়ার জন্য। তো এটা আর আপনাদের দেখালাম না, কারণ এটা অলরেডি আমার কুকিং চ্যানেলে এর রেসিপিটা দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আমার কুকিং চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমার চ্যানেলের নাম পিয়া কিচেন, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। তো এই যে খাওয়া দাওয়া শেষে এখন আমি আবার মাছটা পুনরায় ভাজতে যাব। তো ভাবছি যে সবাই একসঙ্গে গরম গরম খেয়ে নিই। তো খেয়ে কিন্তু খুবই ভালো লাগছে সবার কাছে, সবাই বলছে যে অনেক সুন্দর লেগেছে খেতে, অনেক মজা হয়েছে। তো চিকেনটা আসলে এইভাবে ভাজলে দেখি বাচ্চারা খেতে একটু পছন্দ করে, বাচ্চারা কেন আমরা বড়রাও খুবই পছন্দ করি। আর এই যে আসছি এখন কিন্তু আমি প্রায় রাত করে যখন খাবো, খাওয়ার আগে আগে কিন্তু আমি এখানে ভাজতে আসছি যে গরম গরম কিন্তু এটা খেলে ভালো লাগবে। দেখুন মাছগুলোকে কিন্তু এক এক করে আমি এভাবে ভেজে নেব। দেখতে অনেক সুন্দর লাগছে তাই না মাছগুলো? আসলে তাজা মাছ, তাজা মাছ খাওয়ার একটা স্বাদই আলাদা। আর সঙ্গে কিছু দেখুন আলুও ভেজে নিচ্ছি। শুধু মাছ ভাজি তো আর খাওয়া যায় না, রাতের বেলা গরম গরম এই যে আলু ভাজি আর এই মাছ ভাজি করছি আমরা, এটা দিয়েই খাবো।
আজকে অনেক কষ্ট করে ভাইয়ার আমি পুকুরের তেলাপিয়া মাছ ধরছি, এই যে সবাই মিলে খাচ্ছি। সাথে কারি মামাও ছিল, ঐশী কারি মামা।
আমি এবার এই ভিডিওর মধ্যে এই কথা পরে আমি কেটে দিতে বলবো। এই যে খুবই মজা হয়েছে আজকে।
তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া এখানেই। দেখুন এই যে সবাই খাচ্ছি, এই খাওয়া দাওয়াই শেষ করব, রাতে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।